রেগুলার বাজার করা খুব কষ্টসাধ্য, তাই আমার উনি 5-7 দিনের বাজার একসঙ্গে করে নেন। এই যে এতগুলো মাছ একসঙ্গে কেনা হয়েছে কয়েকদিনের জন্য। এখান থেকে আমি ইলিশ মাছ আজকে রান্না করব, ইলিশ মাছের দোপেঁয়াজা করব। এই যে ইলিশ কেটে নিয়েছি এবং 4 টুকরো নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো হলুদ এবং লবণ মাখিয়ে 10-15 মিনিট রেখে দেব। 10-15 মিনিট রেখে দেওয়ার পরে আমি যখন রান্নায় চলে যাব তখন চুলায় প্যান চাপিয়ে প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব, তার সঙ্গে কাঁচামরিচও দিয়ে দিয়েছি 3-4 ফালি। এগুলো ভেজে যখন ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে দো পেঁয়াজ একটু করতে পেঁয়াজ বেশি লাগে, তেলও বেশি লাগে। এই যে পেঁয়াজ যখন ব্রাউন হয়ে আসছে অর্ধেক পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি, আর অবশিষ্টাংশের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন গুঁড়ামরিচ দেব একটু আর হলুদ দেব একটু। এগুলো পেঁয়াজের সঙ্গে যখন মিশিয়ে নেব সেই পর্যায়ে কিছুটা পানিও দিয়ে দিব, কারণ পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি অনেক বেশি মশলা ইউজ করব না, কারণ বেশি মশলা ইউজ করলে এখানে ইলিশ মাছের ঘ্রাণটাই চলে যাবে। তাই মরিচ এবং হলুদ আর লবণ ছাড়া তেমন কিছুই দিব না। এগুলো যখন বলক চলে আসবে তখন মাছগুলো আগে থেকেই হলুদ এবং লবণ মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি মাছ আলাদা ভেজে নিচ্ছি না, এই কষানোর মধ্যেই আমি এগুলো সুন্দর করে রান্না করব। ধীরে ধীরে তাপ দিয়ে রান্না করলে মাছগুলো মশলা এবং ঝাল লবণ সব অ্যাবজর্ব করে সুন্দর টেস্টি হয়ে যাবে। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু উল্টিয়ে ঢেকে দিব, ধীরে ধীরে রান্না করব। এই পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে আসলে আবার আমি কিছুটা পানি দিয়ে এটাকে রান্না করে ফেলব। ধীরে রান্না করলে মাছগুলো সুন্দরভাবে হয়ে যাবে। এই যে ঢেকে দিয়েছি, আমার পানি প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে মাছগুলো আবার আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো কালার আলাদা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অবশিষ্ট যে পেঁয়াজগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এবং কাঁচামরিচগুলো এর ওপরে দিয়ে দিব। দেখুন কালার কত সুন্দর কালার এসেছে। একটু লবণও অ্যাড করলাম, না দিলে লবণ কম হয়ে যাবে, অনেক বেশি দেওয়া হয় নাই। এই যে এগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার একটু পানি দিব।
পানিগুলো গায়ে গায়ে দিয়ে দিব। আর এই পানিটা অনেকটাই শুকিয়ে যখন তেলগুলো উপরে উঠে আসবে তখনই আমাদের রান্না হয়ে যাবে প্রায়। এখন এগুলো আবার একটু ঢেকে দিব এবং হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারগুলোও সুন্দর আসছে এবং খেতেও খুবই সুস্বাদু হবে ইনশাল্লাহ। ঢেকে দিলাম। এই যে পানি আমার প্রায় গায়ে গায়ে লেগে গিয়েছে এবং তেলগুলো সম্পূর্ণ উপরে উঠে এসেছে। মাছ রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি এগুলো পরিবেশনের জন্য সার্ভ করব। চুলা স্টপ করে দিব। দেখুন,
দো পেঁয়াজের জন্য আসলে পেঁয়াজ একটু বেশি লাগে, আর দুবার দেওয়া হয় বলেই দো পেঁয়াজা বলা হয় এটাকে।
দো পেঁয়াজার একটু পেঁয়াজ আর একটু মাছের তেল দিয়েই প্রচুর খাওয়া যায়। ইলিশ মাছ এই জন্যই আমাদের জাতীয় মাছ হয়ে গিয়েছে। এটা আসলে অনেক সুস্বাদু মাছ, এর স্বাদ ভোলার নয়। হয়ে গিয়েছে, চুলায় স্টপ করে দিয়েছি। আমরা এখন বাটিতে ঢেলে সার্ভ করব। দেখুন সুন্দর একটা কালার এবং সুঘ্রাণ বের হয়েছে। সুঘ্রাণটা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না, আপনারা শুধু কালার দেখছেন। ইনশাল্লাহ এই রেসিপি ফলো করে বাসায় রান্না করলে আপনারা সুন্দর রান্না করতে পারবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।